এই চিত্তই মানুষের বন্ধনের কারণ। এই জগৎ সংসার যা দেখছেন এটা চিত্ত বিকার। এই জন্য বেদ বলছে, চিত্তমূলম জগৎ সর্বম তৎপ্রযত্নেন শোধয়েত। চিত্তমূলম জগৎ সর্বম, যা কিছু জগৎ দেখছ এটার মূল হলো চিত্ত। অতএব তৎপ্রযত্নেন শোধয়েত, যত্নপূর্বক এই চিত্তকে শোধন করো। আবার বেদ বলছে, চিত্তমেব হি সংসারং তৎপ্রযত্নেন শোধয়েত, যচ্চিত্ত তন্ময়ো ভবতি গুহ্যমেতৎ সনাতনম। ষাঠায়নী উপনিষদ তৃতীয় মন্ত্র। এই একই মন্ত্র মৈত্রায়ণী উপনিষদেও আছে, অধ্যায় নাম্বার 6। এই মনেই সংসার। চিত্তমেব হি সংসার রোগাদি ক্লেশ দূষিতম, মহোপনিষদ চতুর্থ অধ্যায়ের 66 নম্বর মন্ত্র। এই মনই সংসার। চিত্তং প্রপঞ্চমিত্যাহ, তেজবিন্দু উপনিষদ অধ্যায় নাম্বার 5 মন্ত্র নাম্বার 32। এই মনই সংসার। মন এব মনুষ্যাণাং কারণং বন্ধমোক্ষয়া, ব্রহ্মবিন্দু উপনিষদ 2 নম্বর মন্ত্র। মনই মানুষের বন্ধনের কারণ, মনই মানুষের মুক্তির কারণ। মন এব মনুষ্যাণাং কারণং বন্ধমোক্ষয়া, অমৃতবিন্দু উপনিষদ 2 নম্বর মন্ত্র। মনই মানুষের বন্ধনের কারণ, মনই মানুষের মুক্তির কারণ। মন এব মনুষ্যাণাং কারণং বন্ধমোক্ষয়া, ষাঠায়নী উপনিষদ 1 নম্বর মন্ত্র। মনই মানুষের বন্ধনের কারণ, মনই মানুষের মুক্তির কারণ। মন এব মনুষ্যাণাং কারণং বন্ধমোক্ষয়া, ত্রিপুরা তাপনী উপনিষদ পঞ্চম অধ্যায়ের 3 নম্বর মন্ত্র। মনই মানুষের বন্ধনের কারণ, মনই মানুষের মুক্তির কারণ। অসংখ্য জায়গায় বলা আছে। কাজেই তুমি যা করো না কেন আগে মন ঠিক করো। কোটি গঙ্গা স্নান করলেও কাজ হবে না যদি মন অশুদ্ধ থাকে।